স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে, আমাদের এই যে আজকের দিনের যে পরিস্থিতি ঘটেছে সেটার পেছনে দেশি বিদেশি ষড়যন্ত্রকারীদের হাত রয়েছে। চিন্ময় কৃষ্ণ ইস্কনের একজন ধর্মীয় গুরু হিসাবে চিহ্নিত হলেও রাষ্ট্র বলছে তাকে গ্রেপ্তার করা হয়েছে ধর্মীয় কোনো ইস্যুতে নয়। তিনি যেই বাংলাদেশের জাতীয় পতাকাকে অবমাননা করে যে গেরুয়া পতাকা উড়িয়েছিল, তার বিরুদ্ধে যেই বক্তব্য ছিল সেই বক্তব্যগুলো ছিল রাষ্ট্রদ্রোহিতার সামিল, আর যার কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছে। দর্শক, চিন্ময় কৃষ্ণকে মুক্তির জন্য আজকে একটা জীবন দিতে হয়েছে। সারা বাংলাদেশে এই মুহূর্তে অস্থিতিশীল পরিবেশ যখন ঘটছে, তখন ইস্কন ধর্মের অনুসারীরা বা ইস্কনের অনুসারীরা বা চিন্ময় কৃষ্ণের অনুসারীরা তারা সারা বাংলাদেশে বুধবার যা ঘটাতে যাচ্ছে, আমি জানি না যে কতগুলো জীবন ঝরে যায়। কোথাও না কোথাও ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতি, বিজেপির বিবৃতি, সকল কিছু তাদেরকে ইন্সপিরেশন করছে। আমি আমার আম জনতা যারা আছেন, সাধারণ হিন্দু ভাই, সাধারণ আমাদের আম জনতা, মুসলিম, অন্যান্য ধর্মের কমিউনিটির এই বিষয়টা নিয়ে একটা কিন্তু বড় ধরনের গেম চলছে। আর এই গেমটা আপনারা ভুলেও কিন্তু এই ফাঁদে পা দিবেন না। দিন শেষে বাংলাদেশ আমার, আপনার। চিন্ময় দাসকে যে মামলায় গ্রেপ্তার করা হয়েছে তার আইনজীবীর মাধ্যমে খুব শীঘ্রই তার কিন্তু মুক্তি বা জামিন সম্ভব। কিন্তু মাঝখানে কয়েকটা জীবন ঝরে গেলে চিন্ময় কৃষ্ণ কিন্তু রাজত্ব করবে, সে বের হবে, ভালো মন্দ খাবে, আপনি কিন্তু বিপদে পড়ে যাবেন। বুধবার অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর যদি জামিন না দেয় আদালত, তাহলে কারাগার অভিমুখেই লং মার্চ দেওয়ার ঘোষণা দিয়েছে সম্মিলিত সনাতনী জাগরণ জোটের নেতারা। আপনি বিষয়টা বুঝতে পারছেন? চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারে তারা লং মার্চ করবে, তাও কিভাবে দেখেন। একই সঙ্গে বলা হয়েছে সারা দেশে এই যে জেলা ভিত্তিক, উপজেলা ভিত্তিক যে আন্দোলনগুলো চলছে, এভাবে বিক্ষিপ্ত আন্দোলন না করে একত্রিত হয়ে, হোয়াটস গনা বি হ্যাপেন আপনি আইডিয়া করতে পারেন, একত্রিত হয়ে সম্মিলিতভাবে আন্দোলন করে স্বেচ্ছায় কারাবরণের ঘোষণা দিয়েছে তারা। মানে কারাগার তারা ভরাই ফেলবে, নিজেরা কারাবরণ করবে। আপনি চিন্তা করতে পারতেছেন যে কি ঘটতে যাচ্ছে। রাজধানীর ঢাকেশ্বরী মন্দিরের সম্মিলিত সনাতনী জাগরণ জোটের জরুরি সংবাদ সম্মেলনে জোটের নেতারা এসব কথা বলছেন। সংবাদ সম্মেলনে সম্মিলিত সনাতনী জাগরণ জোটের প্রতিনিধি প্রসেনজিৎ বলছেন, আমরা গতকাল যে সোমবার সমাবেশ করছে সেখানে একদল দুষ্কৃতিকারী উগ্রবাদী লোক অমানবিকভাবে আমাদের উপর হামলা চালিয়েছিল, এতে 30 জন আহত হয়েছে। আজকেও আপনার যখন কি বলা যায় তাকে আদালতে নিয়ে যাওয়া হয়, সেখানেও হামলার ঘটনা ঘটেছে। তাদের বক্তব্য, একদল উগ্রপন্থী তাদের মিছিলের মধ্যে নাকি আইসা এই ঘটনাটা ঘটেছে, যেটা সাইফুল ইসলাম আলিফ নামক আমাদের একজন আইনজীবী তিনি নিহত হয়েছেন। কিন্তু পুলিশের পক্ষ থেকে সেখানে এই হামলা প্রতিরোধে তেমন কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। সনাতনী জোটের আরেক নেতা বলছেন, আগামীকাল চিন্ময় কৃষ্ণ দাসের আবার জামিন শুনানি রয়েছে।
সরকার ভেবেছে তাকে গ্রেপ্তার করলে আন্দোলন থেমে যাবে, কিন্তু চিন্ময় কৃষ্ণ দাস শুধু একজন নয়, প্রতিটি সনাতনীর ঘরে ঘরে চিন্ময় প্রভু রয়েছেন। তাকে গ্রেপ্তার করে আন্দোলন থামানো যাবে না। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। এটুকু বলতে পারি যে যদি আগামীকাল চিন্ময় প্রভুর জামিন না হয়, তাহলে এই আন্দোলন আমরা বিচ্ছিন্নভাবে না করে সম্মিলিতভাবে অহিংস আন্দোলনের রূপ নেবে। প্রয়োজনে তাকে যেই কারাগারে রাখা হয়েছে বা রাখা হবে, আমরা সেখানে লং মার্চ করে সেই কারাগারে স্বেচ্ছায় কারাবরণ করব। হঠাৎ করে এই সিদ্ধান্ত, এই অ্যাক্টিভিটিসগুলো কোথাও না কোথাও ভারত অন্তত আমাদের এই ইস্যুটাতে যেভাবে একটা তারা কার্ড নাড়াচাড়া করছে, আবার আমাদের অনেক আলেমবাদী সমাজও এটা নিয়ে কিন্তু রাস্তায় নামছেন, কিন্তু নামা যাবে না। এখানে যেই ঘটনাটা ঘটছে, ইমোশনালি একটা গেম খেলা হচ্ছে। চিন্ময় কৃষ্ণ ব্রহ্মদাস যিনি আছেন, তিনি তার ধর্মের অনুসারী মানুষের কাছে খুবই জনপ্রিয় একজন ব্যক্তিত্ব। এই মুহূর্তে বিষয়টা সেন্টিমেন্ট এবং ইমোশনের মধ্যে চলে গেছে, আর এই যেটা যদি কন্টিনিউ থাকে তাহলে কিন্তু ঝামেলা বাড়বে। সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানাচ্ছি। আইন আইনের গতিতে চলবে, তবে সরকারের বক্তব্য তাকে কোনো ধর্মীয় ইস্যুতে গ্রেপ্তার করা হয়নি। বাংলাদেশে অনেক বড় বড় জঙ্গিদেরকে গ্রেপ্তার করা হয়েছে, ফাঁসি দেওয়া হয়েছে। যেমন বাংলা ভাইয়ের কথা খেয়াল আছে, এবারও দাঁড়িয়ে ছিল, এরকম আন্দোলন হয়েছে, কিন্তু তার পরিচয় কি ছিল? সে একজন উগ্রবাদী অথবা রাষ্ট্রদ্রোহী। আইন আইনের গতিতে চলবে, আর মাঝখানে কোনো কিছু করে যদি এখানে কোনো রকম অঘটন ঘটে, একটা প্রাণ ঝরে গেছে। দুই পক্ষকে বলছি সাবধান হন, আপনাদেরকে ব্যবহার করা হচ্ছে। কালকে কি ঘটে আল্লাহ ভালো জানে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।